বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি বেশিরভাগ নিরামিষ রেসিপি শেয়ার করে থাকি, তো আজকে রেসিপি একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। বাজারে এখন প্রচুর পটল, ফুলকপি বাঁধাকপির দিন শেষ। দেখুন এখন পটলের গাগুলো আমি চেঁচে নিয়েছি, ছাল কিন্তু তুলে ফেলিনি একেবারে। একটা রাঙা আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর আলু নিয়ে নিয়েছি এখানে আমি দুটো। এরপর আদা, কাঁচা লঙ্কা, টমেটো একটা মিক্সিং জারে দিয়ে বেশ কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। তার মধ্যে 2 চামচের মতো জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর বানানোর পরে এখানে পেস্টটা সরিয়ে রেখে আমি আর একটা বলে এখানে বড় চামচের 1 চামচ থেকে 2 চামচের মতো দই নিয়ে নেবেন। তার মধ্যে অল্প একটু কসুরি মেথি দিলাম, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। যেহেতু কাঁচা লঙ্কা আর মরিচ দিয়েছি, তবে অতএব লাল লঙ্কাটা একটু দেখেই দেবেন, ঝালটা আপনারা আপনাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপর এখানে বেশ খানিকটা তেল দিয়ে প্রথমে পটলগুলো আমি তেলে ভেজে নেব। পটল ভাজতে একটু বেশি তেল লাগে, যার জন্য একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি। দিয়ে পটলগুলো একটু ভালো করে ভেজে নেব, যাতে পটলের একটা কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন পটলগুলো মিডিয়াম হিটে রেখে একেবারে লাল লাল করে ভেজে নেব। খুবই ভালো লাগবে খেতে, বানিয়ে দেখুন রুটি পরোটার সঙ্গে আর ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগবে। দেখুন পটলটা ভালোভাবে করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তুলে নিয়ে এরপরে আমি এই তেলেতেই আমি আলুগুলো ভেজে নেব। যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম ভেজে নিলাম আলু। আর তার সঙ্গে আমি এখানে রাঙা আলুটাও দিয়ে দিলাম। কোনোদিন পটলের তরকারিতে রাঙা আলু দিয়ে দেখেছেন? দিয়ে দেখবেন, কথা দিচ্ছি দুর্দান্ত স্বাদ হয়। আর এই সময় রাঙা আলু যে কোনো জিনিসে দিলেই খুবই ভালো লাগে। যখন সিজনেবল জিনিসগুলো খাওয়া খুবই ভালো। দেখুন এরপর আমি এই রাঙা আলুটা হালকা একটু ভেজে তুলে নিলাম। আলুটা ভাজতে একটু সময় লাগবে, রাঙা আলুটা হালকা ভেজে তুলে নিলাম, খুব ভালো লাগবে। আপনারা পরিমাণটা বাড়াতেও পারেন, কিন্তু কম করবেন না, আমি একটাই দিয়েছি পরিমাণটা। এরপর আলুটাও ভাজা হয়ে গেলে তুলে নিলাম। আমি এখানে চন্দ্রমুখী আলু ইউজ করেছি, আপনারা আপনাদের হাতের কাছে যেটা আছে সেটাই পাবেন। আর যদি জ্যোতি আলু হয় একটু সেদ্ধ করে নিলেই ভালো হয়। তেলটা একটু কমিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে অল্প পরিমাণে হিং দিলাম। এরপরে যে আমি টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত মশলাটা তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত একেবারে স্লো ফ্লেমে আমি এটা ভেজে নেব। খুবই মনে হচ্ছে তো খুবই সিম্পল, কিন্তু বানিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি এর মধ্যে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে লবণটা দিয়েও নেড়ে চেড়ে নিলাম, যাতে মশলাটা তাড়াতাড়ি তেল ছেড়ে দেয়। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, বেশ ভাজা ভাজা হয়েও গেছে। এরপরে যে দইয়ের পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। কিন্তু দইয়ে এখানে সমস্ত মশলা মিক্স আছে, কোনো রকম দই কেটে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। এরপর আমি একটু জল দিয়ে দইয়ের বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে মশলাটাকে কষতে দিলাম। মশলাটা যখন একটু তেল ছাড়তে শুরু করেছে আমি আলুগুলো দিয়ে দিলাম, যাতে পটলের থেকে আলুটা তাড়াতাড়ি একটু কষিয়ে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি এখানে 5 মিনিটের মতো হতে দিলাম। যেহেতু পটলটা খুব ভালো করে ভাজা হয়েছে, যার জন্য সেদ্ধ হতে খুবই কম সময় লাগবে। আমি এখানে এরপর আমি এখানে পটল আর রাঙালুটা দিয়ে দিলাম। রাঙালু সেদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগে না। এরপর আমি 8 থেকে 10 মিনিটের মতো এটাকে ভালোভাবে মিডিয়াম হিটে রেখে ভালো করে একটু কষিয়ে নেব। কষালে জিনিস বেশি খেতে ভালো লাগে, আর মশলার সঙ্গে পুরো ভালোভাবে মিশিয়ে যাবে। ভালো করে একটু এটাকে কষিয়ে নেব। যত কষাবেন জিনিস খেতে তত ভালো লাগে। যখন এইভাবে দেখুন কষাচ্ছি, আর যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন আরও ভালো লাগবে। এরপর আমি এখানে গরম জল ইউজ করছি, আপনারা ঠান্ডা জলেও দিতে পারেন। গরম জল দিলে জিনিসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি গরম জল ইউজ করছি। দিয়ে দেখুন জলটা সব সবজিগুলো যাতে ডুবে যায় আমি সেই হিসেবে জল দিয়ে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো হতে দেবো। দেখুন ওপর থেকে তেল ভেসে এসেছে, খুব সুন্দর এক দেখতে হয়েছে। আপনারা চাইলে রাঙা আলুগুলোকে এইভাবে ভেঙে দিতে পারেন, স্বাদ আরও ভালো হবে। আমি তাই দুটো তিনটে ভেঙে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন। এরপরে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। রাঙা আলুর একটা মিষ্টতা আছে, আপনারা যদি আর একটু মিষ্টি খান একটু দিয়ে দেবেন। আমি এখানে ভাজা মশলা ইউজ করছি, আপনাদের হাতের কাছে যদি ভাজা মশলা না থেকে থাকে তাহলে এখানে গরম মশলা অ্যাড করে দেবেন। দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে মিডিয়াম রেখে হিটে রেখে একটু ফুটতে দেবো। আপনারা যদি গ্রেভিটা কম করতে চান তাহলে করিয়ে আর একটু ফুটিয়ে নেবেন। এরপর আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় ঘিটা বেশ ভালোই লাগে। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে গ্যাসে <clears throat> ফ্লেমটা অফ করে দেবো। আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে এটাকে সার্ভ করে দেওয়া যাবে, আর সার্ভ দেওয়া যাক, আর পারলে একটা।